আন্তর্জাতিক যুব দিবসে উপলক্ষে যুবদল আয়োজিত ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল সমন্বয়ে এই আলোচনা সভার সংগ্রামী সভাপতি আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের নেতা, আমাদের পথ প্রদর্শক এবং যাকে লক্ষ্য করে আমরা সামনের দিনে আমাদের লড়াইকে, আমাদের যুদ্ধকে, আমাদের সংগ্রামকে আমরা তৈরি করছি, আমাদের সেই নেতা জনাব তারেক রহমান মঞ্চে উপবিষ্ট আছেন। আমাদের সম্মানিত নেতৃবৃন্দ, সংগ্রামী নেতৃবৃন্দ এবং কয়েকজন বিশিষ্ট সাংবাদিক, এডুকেশনিস্ট এবং মঞ্চের সামনে উপবিষ্ট আমার প্রিয় তরুণ ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আসলে আজকে এই যৌবনের মেলায় আমি একেবারেই বেমানান, কারণ সবাই যুবক, আমি কিন্তু এখানে বয়সে অনেক অনেক বেশি প্রবীণ। আজকে আমাদের একজন সাংবাদিক ভাই, নামটা আমি ঠিক মনে করতে, নিয়ন, রোমিও, সরি, বয়স হয়েছে মনে থাকে না সবসময়। তার কতগুলো কথা আমার খুব ভালো লেগেছে এবং আমি মনে করি যে আপনাদেরও ভালো লাগা উচিত। অর্থাৎ আজকের দিনটি যে আন্তর্জাতিক যুব দিবস, আমাদের জন্য এটা এত গুরুত্বপূর্ণ কেন? কারণ আমরা দীর্ঘ 15 বছর একটা ফ্যাসিস্টের বিরুদ্ধে লড়াই করে, সংগ্রাম করে একটা মুক্তি পেয়ে এখন একটা এমন একটা জায়গায় পৌঁছেছি যেখানে আমাদের নতুন করে জাতি পুনর্গঠন করবার একটা সুযোগ এসেছে। কথাটা আবার আমি পুনরায় ব্যক্ত করতে চাই যে জাতি পুনর্গঠন, জাতি রাষ্ট্র পুনর্গঠন, এবং সেই পুনর্গঠন কোনো কিছু তৈরি করা কোনো কিছুই কিন্তু সম্ভব হয় না আমার যদি জ্ঞান না থাকে, আমি তার জন্য যদি তৈরি না হই, আমি যদি সেই কাজটার জন্য উপযুক্ত না হই, তার উপযুক্ত জ্ঞান আমার না থাকে। It's a science, এটা একটা বিজ্ঞান, এবং এটা আপনারা সবাই জানেন, আমরাও জানি যে বিজ্ঞান অতি দ্রুত সামনের দিকে এগিয়ে চলেছে। আমরা এটাও জানি যে রাজনীতি, রাষ্ট্রবিজ্ঞান বা রাষ্ট্রনীতি এটা খুব ঘন ঘন বদলায়, পাল্টায়, এবং গোটা পৃথিবীর সমস্ত সমীকরণে এক এক সময় এক একটা চিন্তা ভাবনা বেরিয়ে আসে এবং ঘটনা সংঘটিত হয়।
আমাদের মতো দেশে আমরা প্রায় 52 বছরের ওপরে আমরা স্বাধীন হয়েছি, যুদ্ধ করে স্বাধীন হয়েছি, কেউ দয়া করে দেয়নি কিন্তু, বা আলোচনার মাধ্যমেও হয়নি, লড়াই করে যুদ্ধ করে স্বাধীনতা পেয়েছি। এবং আমাদের সকলের যে আকাঙ্ক্ষাটা ছিল যে আমরা একটা সত্যিকার অর্থে একটা গণতান্ত্রিক একটা বাংলাদেশ তৈরি করব, ঘাটতিটা ওই জায়গাতেই হয়েছে। যাদের কথা ছিল গণতন্ত্র তৈরি নির্মাণ করবার, গণতান্ত্রিক রাষ্ট্র নির্মাণ করবার, আমাদেরকে গণতান্ত্রিকভাবে তৈরি করবার, সেটাই তারা করতে ব্যর্থ হয়েছে। সেটা শুধু ব্যর্থ হননি, তা না করে উল্টোটা করেছে, একটা একদলীয় শাসন ব্যবস্থা চাপিয়ে দিয়েছেন। অর্থাৎ শুরুতেই গলত। এবং যে কথাটা আমি সবসময় আমার কাছে মনে হয় যে বাংলাদেশে তো গণতন্ত্রের চর্চাই হয়নি ওই জিয়াউর রহমান সাহেবের কয়েকটা বছর ছাড়া। তাহলে গণতন্ত্রের চর্চা, গণতন্ত্রের শিক্ষা, গণতন্ত্র সম্পর্কে ধারণা, রাষ্ট্র কি, এগুলো আমাদের জানবো কি করে? আজকে উনি একটা সুন্দর কথা বলেছেন যে স্কুল করা উচিত আসলে, এবং জিয়াউর রহমান সাহেব একটা স্কুল করেছিলেন। তিনি বিএনপির একটা স্কুল তৈরি করেছিলেন। সেই স্কুলে নেতাদেরকে, কর্মীদেরকে সেখানে কিন্তু প্রশিক্ষণ দেওয়া হতো। এবং যে কাজটা আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, যিনি এখন আমাদের সামনের দিকে নতুন করে স্বপ্ন দেখাচ্ছেন, নতুন করে বাংলাদেশ তৈরি করবার জন্য দিনরাত পরিশ্রম করছেন, তিনি যে কাজগুলো করবেন সে কাজগুলি ইমপ্লিমেন্ট করবেন, যাদেরকে দিয়ে বাস্তবায়িত করবেন, তারা যদি শিক্ষিত না হয়, তারা যদি প্রশিক্ষিত না হয়, সেই কাজটা সম্পর্কে যদি ধারণা না থাকে, তাহলে সেই কাজটা তো হবে না। এটা তো বাস্তবতা, তাই না? তো সেই কারণেই আমি বক্তব্য না বাড়িয়ে শুধু এটুকু বলতে চাই যে আমরা একদিন এক যুদ্ধ করেছি আরেকটা, এখন যুদ্ধ হচ্ছে আমাদের নিজেদেরকে তৈরি করা। খুব বিখ্যাত কবি, অল্প বয়সে যিনি মারা গেছেন, তার কবিতার একটা লাইন মানে বলতে চাই, পরের জন্য যুদ্ধ করেছি অনেক, এবার যুদ্ধ তোমার আর আমার জন্য। এই যুদ্ধ আমাদেরকে এখন করতে হবে, আমাদের জন্য, আমাদের নির্মাণ করার জন্য। আমাদের নেতা নির্দেশিত যে পথ, সেই পথে আমাদের যেতে হবে। এবং ব্যাপারটাকে কিন্তু খুব ভালোভাবে লক্ষ্য করা দরকার যে বিশাল সমস্যা, কোটি কোটি শিক্ষিত বেকার, 1 লক্ষ, 2 লক্ষ, 3 লক্ষ না, কোটি কোটি শিক্ষিত বেকার। এদেরকে যদি কর্মসংস্থান দিতে না পারা যায়, সেই সমাজ টিকবে? টিকবে না। এই জন্যেই সবার আগে উনি যে কাজটা শুরু করেছেন যে এই কর্মসংস্থান কিভাবে সৃষ্টি করা যায়, এবং তিনি যে চিন্তাগুলো করে নিয়ে আসছেন সামনের দিকে, যে এই যুবকদেরকে তিনি পরিপূর্ণভাবে, যুবক শ্রেণীকে তিনি কাজে লাগাতে চান, এটার জন্য আপনাদেরকে তৈরি হতে হবে। আমাদের তো বয়স পার হয়ে গেছে, আমরা বড় জোর একটা দুটো যদি বেঁচে থাকি তাহলে একটা দুটো ক্লাস নিতে পারবো, কিন্তু তৈরি হতে হবে আপনাদেরকে। আজকের দিনে আমি এই কথাটার উপর সবচেয়ে বেশি জোর দিতে চাই। রাজনৈতিক তর্ক বিতর্ক কুতর্কে যেতে চাই না। অনেকে অনেক কথা বলছে, বলুক, বলতে থাকুক। আমাদের নেতার দূরদৃষ্টির কারণে, তার প্রজ্ঞাময় রাজনীতির কারণে তিনি কিন্তু 2026-এর ফেব্রুয়ারি মাসে নির্বাচনটাকে নিয়ে এসেছেন। তার কাজটা তিনি করেছেন, তাই না? তার কাজটা তিনি করেছেন। এখন আমাদের কাজ হচ্ছে এই নির্বাচনটা যেন সুষ্ঠুভাবে সম্পাদিত হয়, আমরা যেন এটাকে সুষ্ঠুভাবে শেষ করতে পারি। আমাদের দিকে আঙুল তুলে কেউ যেন দেখিয়ে বলতে না পারে যে আমরা ওই আওয়ামী লীগের মতো জোর করে নিয়ে গেছি, এটা যেন কেউ বলতে না পারে। This is very important. এটা অত্যন্ত জরুরি কথা, কারণ আমরা বড় দল এখন, আওয়ামী লীগ নেই। শুধু আমাদেরকেই সেই দায়িত্ব পালন করতে হবে একটা সম্পূর্ণ নিরপেক্ষ সুষ্ঠু নির্বাচন যেন হয়, তার জন্য আমাদেরকে কাজ করতে হবে। এবং তার জন্য এখন থেকেই আমার মনে হয় ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, যুবদল তারা তাদের কাজ শুরু করবে, সেই প্রস্তুতি গ্রহণ করবে এবং সেইভাবেই তারা তাদের নির্বাচনকে করবে। একটা আপনার কথা সবসময় বলা হয়, এটা হলো যত দোষ নন্দ ঘোষ বলে একটা কথা আছে না, অর্থাৎ anything happens in the country bad, তার বিএনপি তাই করে, তাই বলে না। এই জায়গাটা তো হচ্ছে ইচ্ছাকৃত বিএনপিকে মেলাইন করার জন্য। যেহেতু বিএনপি হচ্ছে সম্ভাব্য সামনের দিনের সারথি, যেহেতু বিএনপি সামনের দিনে রাষ্ট্র পরিচালনা করবে, সুতরাং তার বিরুদ্ধে এই সমস্ত মেলাইন করে তাকে যত খাটো করার চেষ্টা করা যায়।
প্রিয় সহকর্মীবৃন্দ, আমরা একসাথে 15 বছর লড়াই করেছি, একসাথে আমরা জেলে থেকেছি, কারাগারে থেকেছি। আমাদের নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়া 6 বছর অন্তরীণ ছিলেন। আমাদের নেতা এখনো তিনি নির্বাসিত অবস্থাতেই আছেন। আমাদের এমন একটা পরিবার নেই যে আমরা এফেক্টেড হইনি। সুতরাং এই জিনিসগুলোকে মনে রেখে যে আসুন আমরা সবাই মিলে এই দুঃখ কষ্টগুলোকে কাটিয়ে আমরা একটা সুন্দর ভবিষ্যতের স্বপ্ন দেখি। আমি আমার ছোট ভাইটার মুখে, এই ছোট বোনটার মুখে, আমার মায়ের মুখে একটু হাসি ফুটিয়ে তুলি এবং একটা সুন্দর সমাজ গড়ে তুলি। এটা না হলে আমাদের এত চেষ্টা, এত পরিশ্রম, এত রক্তপাত সবকিছু ব্যর্থ হয়ে যাবে। ওই মায়ের চোখের সামনে তো আমি দাঁড়াতে পারি না, যখন সে বলে যে বাবা কি হলো, অথবা সেই আহত আমার ছোট ভাই, সে যখন অন্ধ চোখে, আহত হয়ে অন্ধ চোখে এখানে সে বলে আমার ভবিষ্যৎ কি, এর উত্তরটা আমাদের দিতে হবে। সরকারের দিকে আঙুল দেখিয়ে দিলে হবে না, আমরাও এর জন্য একইভাবে রেসপন্সিবল। তো আমাদেরকেও ওই কাজটা করার জন্য এখন থেকে তৈরি হতে হবে। আমরা যদি জনগণের মন জয় করতে পারি, তাদের যদি উইন ওভার করতে পারি, তাদের নির্বাচনে আমরা যদি আমাদের পক্ষে নিয়ে আসতে পারি, তাহলে আমাদের সরকার তারেক রহমান সাহেবের নেতৃত্বে যদি গঠন করতে পারি, তাহলে ওনার যে স্বপ্ন, যে কাজগুলো উনি করছেন, আমাদের যে 31 দফা উনি করছেন, সে 31 দফা বাস্তবায়িত হলে আমরা তাদের মুখে হাসি ফোটাতে পারবো। আমি বক্তব্য বাড়াবো না, সব শেষ করতে চাই। আসলে একটা যুবক শ্রেণী, তারাই সবকিছু পাল্টে দিতে পারে, দিয়েছে বাংলাদেশ। হাসিনার মতো ফ্যাসিস্টকে তারা তাড়িয়ে দিয়েছে। আমরা পারবো না এখন একটা ভিত্তি, চমৎকার একটা ভিত্তি তৈরি করে, যেটা জিয়াউর রহমান সাহেব মাত্র 3 বছরে তৈরি করেছিলেন, সেই রকম একটা ভিত্তি তৈরি করে এই দেশটাকে সত্যিকার অর্থে সামনের দিকে নিয়ে যেতে পারবো না? কি পারবেন না আপনারা? কি বলে যুবকরা? গলায় জোর নাই, পারতে হবে, পারতে হবে। দরকার হলে গ্রামে গ্রামে, ঘাটে ঘাটে, খালে খালে, খামারে খঞ্জরে গিয়ে মানুষের সঙ্গে কথা, মানুষকে উজ্জীবিত করতে হবে, মানুষকে জাগিয়ে তুলতে হবে। আবার এটাই হবে আমাদের কাজ।
এ কথাটা একজন বলেছে চমৎকার, সাকি বলেছে যে আপনার আধার দরকার, অর্থাৎ পার্টি দরকার, যে পার্টি রেভলিউশনে লিড করবে, অর্থাৎ আমার এই তারেক রহমান সাহেবের যে বিপ্লব, সেই বিপ্লবকে সফল করবে, সেটাই হচ্ছে সবচেয়ে বড়। এবং আমরা দেশবাসী আশা করি যে এই তরুণ জেনারেশন আপনারাই হবেন সেই বিপ্লবের নেতা। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।